বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আইটিভি মিডিয়া পেজের থেকে শুভেচ্ছা অভিনন্দন। আর আপনাদেরকে দেখাচ্ছি থ্রি পিসের কারখানা থেকে থ্রি পিস টিকটক। এই থ্রি পিসটা আপনাদের সবার কাছে পরিচিত। এই থ্রি পিসটির নাম হলো টিকটক। এটা এখন মার্কেটে ব্যাপক হট আইটেম হিসাবে চলছে ব্যাপকভাবে। তো অনেক মাল স্টকে আছে, এটা দুই একদিনে কার্যক্রম শুরু হবে। ঈদের পরে অনেক মাল জমে গেছে, লোক না থাকার কারণে শ্রমিকরা এখনো আসে নাই। আশা করা যায় দুই একদিনে আসলে পুরা দমে কাজ শুরু করা যাবে।
শ্রমিকরা অনেক জমি, শ্রমিকরা অনেক জমি।
এগুলা পাঁচটা কালার হবে। এই tiktok থ্রি পিসের কালার হবে পাঁচটা। পাঁচটার মধ্যে এই যে একটা কালার আছে, এই একটা কালার আছে, আর এই যে কালারগুলো নেভিগুলোর মধ্যে, আর একটা হলুদ চেয়ার মধ্যে।